দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক।
তো আমরা এখন চলে এসেছি সব থেকে বড় দুর্গা কলকাতার মধ্যে, পানিহাটি শহীদ কলোনির সামনে। তো এখান থেকে আমরা প্রতিমা দর্শন করতে যাব এবং এখানে কি করে আসবে সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো এই মুহূর্তে আমরা রয়েছি Sodepur B T road auto stand, আর এখান থেকে আমরা হেঁটে হেঁটে ধানকল যাব। আর আপনারা চাইলে এখান থেকে অটোয় করেও ধানকল যেতে পারেন, আর অটো ভাড়া নেবে দশ থেকে পনেরো টাকা।
তো আমরা এখন হেঁটে হেঁটে পানিহাটি শহীদ কলোনির দিকে যাচ্ছি, আর এখান থেকে সময় লাগবে ওই পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লাগবে। তো চলো যাওয়া যাক।
আর দেখতে দেখতে চলে এলাম মূল প্রবেশদ্বারের সামনে। আর সামনেই ঠিক দেখতে পারবে এই ল্যাভিস শপিং মলটি, আর ঠিক তার সামনে বাঁদিকে শহীদ কলোনি দুর্গা উৎসবের মূল প্রবেশদ্বার। আর এছাড়াও যারা ট্রেনে করে আসবে এখানে, তাদের সোদপুর স্টেশনে নেমে সোদপুর স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই সামনে দেখবে টোটো স্ট্যান্ড আছে, ওখান থেকে টোটো ধরে এখানে চলে আসতে পারবে। আর পানিহাটি শহীদ কলোনির বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা এবছর আয়োজন করেছে, আর সেই প্রবেশদ্বার দিয়েই আমরা ভেতরে ঢুকছি। আর দুপা হাঁটলেই সামনে আমরা সবথেকে বড় প্রতিমা দেখতে পারবো, আর বিশ্বের সবথেকে বড় প্রতিমা হলো এইটি। পুজো মণ্ডপে যাওয়ার আগে রাস্তার পাশে একটি পুকুর দেখতে পারবেন। পুকুরটির মধ্যে যে লাইটগুলো দিয়েছে সত্যি দেখে খুবই সুন্দর লাগবে। তো এই পুকুরটি পার করে সামনে গিয়েই বাঁহাতে পুজো মণ্ডপ দেখতে পারবেন আপনারা। তো চলুন মূল মণ্ডপের দিকে যাওয়া যাক। তো দেখতে দেখতে চলে এলাম মূল মণ্ডপের সামনে।
কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক।
পঁচাত্তরে একশো। এবছর পানিহাটি শহীদ কলোনি পঁচাত্তর বছর পদার্পণ করলো ও তাদের প্রতিমার হাইট একশো ফুট করেছে। আর এই প্রতিমাটি সম্ভবত থার্মোকল ও বিভিন্ন মেটাল দিয়ে তৈরি করা হয়েছে। এছাড়া প্রতিমার গায়ে যে গয়নাগুলি রয়েছে সেগুলি হলো বিভিন্ন এলইডি লাইটের মাধ্যমে সাজানো হয়েছে। এছাড়া সমস্ত দেবদেবীর পায়ের তলায় নিজেদের বাহন রয়েছে। আর এটি হলো কলকাতা তথা সারা বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা। তো চলো এবার মূল মণ্ডপের গর্ভগৃহে প্রবেশ করা যাক। গর্ভগৃহের মধ্যে ঢুকে প্রথমেই দেখতে পারবে ভগবান শ্রীকৃষ্ণের মৎস্য অবতার। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের দশ অবতার এখানে তুলে ধরা হয়েছে। এছাড়া মণ্ডপটি ভেতরে কাঁচ, প্লাস্টিক ও কাপড়ের দ্বারায় খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে। এছাড়া বিভিন্ন স্থানে স্থানে এলইডি লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে।
দেবে ডাক দিন গুনছি যে তারে, দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারে, দেবে ডাক দিন গুনছি যে তারে, দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারে, দেবে ডাক দিন গুনছি যে তারে, দেখ মন কাশবন
তো প্রতি বছরের মতো এবছরও পানিহাটি শহীদ কলোনি এত সুন্দর একটি দুর্গাপুজোর আয়োজন করেছে। আপনারা এসে এখানে দেখে যান, সত্যি আপনাদের খুব ভালো লাগবে। তো আমাদের ভিডিওটি আমরা এখানেই শেষ করলাম। আশা করি সকলের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।